ক্রিকেটে ব্যাটারের টিকে থাকার লড়াইয়ের শেষ পরিণতি হল আউট। যে খেলোয়াড় যতক্ষণ উইকেটে আছেন তার দল ততটাই এগিয়ে থাকে। তাই একজন ব্যাটার কিভাবে আউট হতে পারেন সেটি বোঝা খেলোয়াড় থেকে শুরু করে দর্শক সবার জন্য গুরুত্বপূর্ণ। ক্রিকেটে আছে নানান রকম আউট হওয়ার উপায়, যেগুলোর প্রতিটি আলাদা রোমাঞ্চ তৈরি করে। দেখে আসা যাক আউটগুলো। এক, বোল্ড আউট। সবচেয়ে সহজ অথচ সবচেয়ে আনন্দদায়ক আউট বোলারদের জন্য। বল সোজা গিয়ে স্ট্যাম্পে আঘাত করলে এবং বেইল পড়ে গেলে ব্যাটার বোল্ড। নিখুঁত ইয়র্কার কিংবা দ্রুত ইনসুইং দর্শককে শিহরিত করে এই আউট। দুই, ক্যাচ আউট। বল ব্যাট বা গ্লাভসে লাগার পর মাটিতে পড়ার আগেই যদি কোনো ফিল্ডার, উইকেট কিপার কিংবা বোলার সেটি তালুবন্দি করেন, তাহলে ব্যাটারের বিদায়। স্লিপ কর্ডন থেকে শুরু করে বাউন্ডারি লাইনে ডাইভিং ক্যাচ সবই মাঠে আলাদা উত্তেজনা ছড়িয়ে দেয়। তিন, রান আউট। উইকেটের মাঝে দৌড়াতে গিয়ে ব্যাটার ক্রিজে পৌঁছানোর আগেই ফিল্ডার যদি বল মেরে বেল ফেলে দেন, তবে সেটি রান আউট। সরাসরি থ্রোয়ে আউট হলে তার রোমাঞ্চটা আরও বেড়ে যায়, বিশেষ করে ম্যাচ যখন হাড্ডাহাড্ডি অবস্থায় থাকে। চার, L B W, leg before wicket. ক্রিকেটের সবচেয়ে জটিল আউটগুলোর একটি। বল যদি স্ট্যাম্পের লাইনে এসে ব্যাটারের পায়ে বা প্যাডে লাগে এবং আম্পায়ার মনে করেন সেটা স্ট্যাম্পে লাগতো, তবে এলবিডব্লিউ। এখন প্রযুক্তি, হকআই ও ডিআরএস এই সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। পাঁচ, স্ট্যাম্পড। স্পিনারদের বল খেলতে গিয়ে ব্যাটার যখন ক্রিজ ছেড়ে এগিয়ে আসেন এবং বল মিস করেন আর উইকেট কিপার বিদ্যুৎ গতিতে বল দিয়ে বেল ফেলে দেন, তাহলে স্ট্যাম্পড। কিপারের দ্রুত রিফ্লেক্সের পরীক্ষাই এখানে মূলত। ছয়, মানকাড। ভারতের বিনু মানকাদের নামে অনুসরণ এই উইকেট। বোলার যখন ডেলিভারি না করেই নন স্ট্রাইকারকে ক্রিজ ছেড়ে বেরিয়ে যেতে দেখে স্ট্যাম্প ভেঙে দেন, তখনই মানকাড। বিতর্কিত হলেও এটা পুরোপুরি বৈধ নিয়ম। সাত, হিট উইকেট। ব্যাটার নিজেই অনিচ্ছাকৃতভাবে ব্যাট বা শরীর দিয়ে স্ট্যাম্পে আঘাত করলে তিনি হিট উইকেটে আউট। সচরাচর দেখা যায় না, তবে ঘটলে নাটকীয় মুহূর্ত তৈরি করে। আট, রিটায়ার্ড আউট। ব্যাটার যদি আম্পায়ারের অনুমতি ছাড়াই ইনিংস ছেড়ে দেন এবং আর ফিরে না আসেন, তবে তিনি রিটায়ার্ড আউট। সাধারণত ইনজুরি ছাড়া অন্য কারণে হলে সেটি কৌশলগত ও বিরল ঘটনা। নয়, hit the ball twice. Batter যদি ইচ্ছাকৃতভাবে বল দুবার মারেন তবে আউট। তবে নিজের স্ট্যাম্প বাঁচাতে বা আঘাত এড়াতে দ্বিতীয়বার ছোঁয়া হলে আউট ধরা হয় না। দশ, অবস্ট্রাক্টিং the field. ফিল্ডারে ক্যাচ বা রান আউট ঠেকাতে ব্যাটার যদি ইচ্ছাকৃতভাবে শরীর বা ব্যাট ব্যবহার করেন, তবে এটি অবস্ট্রাক্টিং the field. খেলাধুলার নৈতিকতা প্রশ্নও জড়িয়ে আছে এতে।
এগারো, টাইমড আউট। নতুন ব্যাটার যদি আগের ব্যাটার আউট হওয়ার তিন মিনিটের মধ্যে ক্রিজে না আসেন, তবে তাকে টাইমড আউট দেওয়া হয়। বাস্তবে খুব কমই দেখা যায় এই আউট। বারো, হ্যান্ডেলস the ball. আগে আলাদা আউট হিসেবে গণনা হলেও এটি এখন অবস্ট্রাক্টিং the ফিল্ডের অংশ। ব্যাটার যদি ইচ্ছাকৃতভাবে বল হাতে ছোঁয় এবং বলের গতিপথ পাল্টান, তবে তিনি আউট হবেন। ক্রিকেটে আউট হওয়া শুধু ব্যাটারের ব্যর্থতার গল্প নয়, বোলার ও ফিল্ডারদের সাফল্যের উৎসবও বটে। বোল্ড বা ক্যাচ আউট যেমন দক্ষতার পরিচয়, তেমনি মানকাট বা টাইমড আউট মনে করিয়ে দেয় নিয়মের কঠোরতা। এই নানান ধরনের আউটই ক্রিকেটকে করেছে বৈচিত্র্যময়, রোমাঞ্চকর এবং নাটকীয়তার ভরা এক খেলা। Sheikh Mehedi Hasan, D Sports.